মাত্র নটি প্রশ্ন, একদম ফাইনাল লাস্ট মিনিট সাজেশন, মাত্র নটি প্রশ্ন। কালকের পরীক্ষা চিন্তা করছো? কোনো চিন্তা করতে হবে না। তোমরা অনেকে কমেন্ট করেছিলে, ঠিক আছে, তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে স্যার আপনি পরীক্ষার আগের দিন যেমনটা সাজেশন দেন আপনি এই পেপারেও সাজেশন দিন, আপনার সাজেশন এ টু জেড পরীক্ষায় মিলে যায়। হ্যাঁ, আমি প্রশ্নপত্র দেখি, তোমরা অনেকে পাঠিয়ে দাও, দেখেছি তোমরা যারা West Bengal State University অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো ফোর্থ সেমিস্টারে হিস্ট্রি অর্থাৎ ইতিহাস সাবজেক্ট অনার্স নিয়ে, তোমাদের এই ফোর্থ সেমিস্টারে ডিএস চার নম্বর পেপার পরীক্ষা দিয়েছো, পাঁচ নম্বর পরীক্ষা দিয়েছো, ছ নম্বর দিয়েছো, আজকে দেখেছো এ টু জেড প্রশ্ন কমন, একটাও প্রশ্ন আনকমন হয়নি। অর্থাৎ এমনকি এরকম হয়েছে যে আটটার আটটা নটা নটাই কমন। তো যাই হোক, তোমার যে আগামীকাল পরীক্ষা রয়েছে অনার্স পেপার ইতিহাস সাবজেক্ট মেজর সেভেন, ঠিক আছে, এই মেজর সেভেন পেপার উপরে আমি যে প্রশ্নাবলী দিচ্ছি অবশ্যই মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে হবে, এড়িয়ে গেলে হবে না। কারণ তোমরা জানো যে শ্রবণ স্যারের সাজেশান, লেখক শ্রবণ স্যারের সাজেশান একদম হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য। হ্যাঁ, একজন লেখক হিসেবে একজন লেখক হিসেবে যে প্রশ্নগুলি তোমাদেরকে দিচ্ছি বা গাইড করছি ভালো করে পড়ো। শ্রবণ স্যারের সাজেশান আনকমন হয় না আর আনকমন হবে না। তো চলো প্রশ্নগুলি লিখে নাও। এক দাগের প্রশ্ন, এক দাগের প্রশ্ন লিখে নাও, একদম জোর গলা চেঁচিয়ে কথা বলছি কারণ কালকের এই প্রশ্নের মধ্যে সমস্ত প্রশ্ন কমন। তাহলে লিখে নাও এক দাগের প্রশ্ন, দিল্লির সুলতানি দিল্লির সুলতানি শাসনের অধীনে ইকতা ব্যবস্থার বিবর্তন পর্যালোচনা করো। এটা কিন্তু ভালো করে পড়তে হবে, ঠিক আছে? কি বললাম আর একবার বলছি, মন দিয়ে শোনো। দিল্লির সুলতানি শাসনের অধীনে ইকতা ব্যবস্থার বিবর্তন পর্যালোচনা করো বা আলোচনা করা থাকতে পারে। আশা করছি বোঝাতে পারলাম, এই প্রশ্নটি ভালো করে পড়তে হবে। পরবর্তী প্রশ্ন, বেশি স্টার মারো, ইলতুমিস। কি বললাম? ইলতুমিস। ইলতুমিস থেকে ইলতুমিস থেকে আলাউদ্দিন খোজলি পর্যন্ত ভারতবর্ষের মুসলমান নরপতিত্বের ধারণা বিবর্তন সম্পর্কে আলোচনা করো। বেশি বেশি করে স্টার মারো। এই প্রশ্নগুলি অবশ্যই যত্ন সহকারে পড়তে হবে, কারণ কালকে পরীক্ষা, রিস্ক নেব না। এই প্রশ্নগুলি পড়ে গেলেই সমস্ত প্রশ্ন কমন, ঠিক আছে? আর আজকে তোমাদের পরীক্ষা হয়ে গেল, কেমন তোমরা পরীক্ষা দিয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আজকে যারা পরীক্ষা দিয়েছো, কেমন পরীক্ষা দিয়েছো, কে কটা প্রশ্নের উত্তর দিয়ে এসছো এবং কটা প্রশ্নের উত্তর লিখেছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। এবং তোমাদের আগে যে পরীক্ষা হয়েছে পাঁচ নম্বর পেপার, চার নম্বর পেপার, এগুলো তোমাদের কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। তো যাই হোক, প্রশ্নগুলি লেখো। পরবর্তী প্রশ্ন ভক্তি আন্দোলন থেকে দেব। ভক্তি আন্দোলনের বিভিন্ন ধারাগুলি বিশ্লেষণ করো। ভক্তি আন্দোলনের বিভিন্ন ধারাগুলি বিশ্লেষণ করো। মধ্যযুগের ভারতের সামাজিক ও সাংস্কৃতিক জীবন এর তাৎপর্য আলোচনা করো। বেশি বেশি স্টার মারবে। কি বললাম? ভক্তি আন্দোলনের বিভিন্ন ধারাগুলি বিশ্লেষণ করো। মধ্যযুগের ভারতের সামাজিক ও সাংস্কৃতিক জীবনে এর কি কি তাৎপর্য ছিল এই সম্পর্কে তোমাকে পড়তে হবে, ঠিক আছে? অবশ্যই পড়তে হবে। এই প্রশ্নগুলি দারুণ দারুণ প্রশ্ন, একদম চাবুক সাজেশন দিয়ে দিচ্ছি। এই যে চাবুক কথাটি যেমন নামে তেমন কামে, অর্থাৎ নামে যেমন কাজে তেমন। তোমরা জানো যে শোভন স্যারের মুখে যে কথাগুলি বলে, সেই মুখে যখন চ্যালেঞ্জ ছুড়ে দেয়, শোভন স্যার যখন চ্যালেঞ্জ ছুড়ে দেয়, সেই চ্যালেঞ্জের একদম মানে থাকে এবং দাম থাকে। তো চলো পরবর্তী প্রশ্নটিকে নাও। পরবর্তী প্রশ্ন তোমরা লিখবে, ভারতের সুফিবাদের ভারতের সুফিবাদের বিভিন্ন ধারাগুলিকে পৃথকভাবে চিহ্নিত করো। সুলতানি শাসনের অধীনে ভারতবর্ষের সমাজ ও সংস্কৃতির ওপর সুফিবাদের প্রভাব আলোচনা করো। বেশি বেশি করে স্টার মারো। পরবর্তী প্রশ্ন লিখে নাও, তুমি কি মনে করো, কি বললাম, তুমি কি মনে করো যে মোহাম্মদ বিন তুঘলকে পরিকল্পনাগুলি ছিল সঠিকভাবে পরিকল্পিত, মন্তব্যভাবে হ্যাঁ রূপায়িত ও বিপর্যয়ভাবে পরিপ্রেক্ষি করো বা সম্পর্কে আলোচনা করো, এইভাবে থাকতে পারে। পরবর্তী প্রশ্ন লিখে নাও, দিল্লির সুলতানি দিল্লির সুলতানি কি একটি ধর্ম ধর্মাস্থায়ী রাষ্ট্র ছিল? দিল্লির সুলতানি কি একটি ধর্মাস্থায়ী রাষ্ট্র ছিল? এটা কিন্তু ভালো করে পড়তে হবে। পরবর্তী প্রশ্ন লিখে নাও, মোহাম্মদ বিন মোহাম্মদ বিন তুগলকে রাজধানী স্থানান্তরের কারণ ও তাৎপর্য আলোচনা করো। ঠিক আছে, ভালো করে পড়তে হবে। মোহাম্মদ বিন তুগলকে রাজধানী স্থানান্তর করার কারণ ও তাৎপর্য আলোচনা করো। ঠিক আছে, আমি যে প্রশ্নগুলি বলছি এই প্রশ্নগুলি শুনলেই মনে হবে ইম্পর্টেন্ট। তোমরাই বিবেচনা করো যে এই প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ লাগছে কিনা। তোমরা যে কোচিংয়ে পড়ছো, যে কলেজে পড়ছো, কলেজের প্রফেসররা, কোচিংয়ের টিচাররা এই প্রশ্নগুলি তোমাদেরকে আলোচনা করেছে কিনা বা তোমাদেরকে লিখিয়েছে কিনা নোটস, এগুলো অবশ্যই করে কমেন্টের মাধ্যমে জানাবে। কারণ আমার সাজেশান এরকম হয়েছে, অনেক কোচিংয়ের স্যাররা নোটস লেখায়নি। কারণ আমি দেখেছি বাংলা সাবজেক্ট যারা অনার্স নিয়ে পড়ছে, কিছু কিছু স্টুডেন্ট আমাকে ফোন করে জানিয়েছে যে স্যার আপনার যে সাজেশান কোথা থেকে পেয়েছেন, আমাদের কোচিং সেন্টার থেকে এই প্রশ্নগুলি লেখায়নি। কিন্তু দেখা গিয়েছে আমার সাজেশান সমস্ত প্রশ্ন এ টু জেড কপি করে ছাপিয়ে দিয়েছে। ঠিক আছে, তো যাই হোক, পরবর্তী প্রশ্ন লিখে নাও, যে প্রশ্নগুলি তোমাদের পড়তে হবে। আলাউদ্দিন খলজি আলাউদ্দিন খলজির বাজার দর নিয়ন্ত্রণ নীতি মূল্যায়ন করো। আলাউদ্দিন খলজির বাজার দর নিয়ন্ত্রণ নীতিগুলি বা নীতি সম্পর্কে মূল্যায়ন করো থাকতে পারে। সাথে সাথে করবে এ কতদূর সফল হয়েছিল, মানে এটি কতদূর সফলতা হয়েছিল সেই সম্পর্কে তোমাকে লিখতে হবে। পরবর্তী প্রশ্ন অথবা থাকতে পারে, এই প্রশ্নটি লিখে নাও। একটি কেন্দ্রীভূত রাষ্ট্র নির্মাণের আলাউদ্দিন খলজি অনুসৃত পদক্ষেপ উপর মন্তব্য করো। এই প্রশ্নটা অথবা করে থাকতে পারে, বলে দিলাম কিন্তু। আর যারা বুঝতে পারছো না ভালো করে শোনো, যাদের বুঝতে সমস্যা হবে তোমাদেরকে বলছি, যারা বুঝতে পারছো না তোমাদেরকে বলছি, তোমরা আগের ভিডিওটা দেখে এসো। যারা আগের ভিডিওটা দেখোনি অবশ্যই আগের ভিডিওটা দেখে এসো। আগের ভিডিওতে সমস্ত প্রশ্ন একদম বোর্ডে লেখা তুলে দিয়েছি, ঠিক আছে? একদম বোর্ডে লেখা তুলে দিয়ে বুঝিয়ে দিয়েছি যে কোন প্রশ্নগুলি ইম্পর্টেন্ট। আর সেই ভিডিওটা দেখে এসো, দেখে প্রশ্নগুলি খাতায় লিখে নাও। লিখে নিয়ে আমি যে প্রশ্নগুলি বলছি এখন সেই প্রশ্নগুলি গোল করে নাও, নিয়ে মার্কিং করো, বই থেকে খুঁজে নাও, খুঁজে নিয়ে একবার করে রিডিং পড়ো, পড়ে পরীক্ষার খাতায় বানিয়ে লেখার চেষ্টা করবে। আমি বলছি না যে মুখস্থ বিদ্যা করতে, আমি প্রত্যেকটা স্টুডেন্টকে বলি মুখস্থ বিদ্যা ছেড়ে দাও। মুখস্থ বিদ্যা এমন একটা জিনিস আজকের পড়বে কালকের ভুলে যাবে, ঠিক আছে? নিজের মধ্যে টেকনিক, নিজের মধ্যে যে বিলিফ, নিজের মধ্যে যে প্রতিভা রয়েছে সেই প্রতিভাকে জাগিয়ে তোলো। তো চলো পরবর্তী প্রশ্ন লিখে নাও। বিজয়নগর, বিজয়নগর ও বাহমনি রাজ্যের মধ্যে সংঘাত আলোচনা করো। বিজয়নগর ও বাহমনি রাজ্যের মধ্যে সংঘাত আলোচনা করো। তুমি কি মনে করো যে এই দুটি রাজ্যের মধ্যে সংঘাতের ধর্মই কি প্রধান কারণ ছিল? বেশি বেশি করে স্টার মারতে হবে, ঠিক আছে? এই নটা প্রশ্ন পড়ে গেলেই না এ টু জেড প্রশ্ন কমন। কি বললাম বোঝা গেল? সাথে তোমাদের বলবো অতিরিক্ত প্রশ্ন অবশ্যই করবে, রিস্ক নেবে না। তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন দেওয়া রয়েছে, পাঁচ নম্বরের প্রশ্নগুলিও বলে দিচ্ছি, অবশ্যই লিখে নেবে। তো চলো দশ নম্বরের যে প্রশ্নগুলি পড়ছে সেই প্রশ্ন নটা বলে দিলাম, সাথে কিছু অতিরিক্ত দিচ্ছি, লিখে নাও। অতিরিক্ত প্রশ্ন তোমরা করবে অভ্যন্তরীণ আভ্যন্তরীণ ও বাহ্যিক সমস্যার সম্মুখীন হয়েও ইলতুৎমিশ কিভাবে তার সাম্রাজ্যের সংহতি বিধান করেছিলেন? বেশি বেশি করে করতে হওয়ার চান্স বেশি বা করতে হবে, কারণ এগুলো হালকা পাতলাও করলেও চলবে, কারণ এগুলো ততটা ইয়ে নয়, ফ্ল্যাট নয়, তবে তবু করতে হবে আমি মনে করি, হালকা পাতলা দেখবে। চলো এই প্রশ্নটা অতিরিক্ত থাকতে পারে, অতিরিক্তভাবে লিখে রাখো। তুমি কি এই বিষয়ে সহমত পোষণ করো যে ইলতুৎমিশ দিল্লির সুলতানি প্রকৃতি প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন? ভালোভাবে করতে হবে। তারপরে তোমরা করবে দিল্লির সুলতানদের অধীনে স্থাপত্যের মূল বৈশিষ্ট্যগুলি চিহ্নিত করো, স্থাপত্য শৈলীর বিতর বিবর্তন নির্ধারণ করো। সাথে করবে মধ্যযুগের ভারতবর্ষের নগরায়ন সংক্রান্ত বিতর্কের উপর একটি সংক্ষিপ্ত প্রবন্ধ লেখো। পরবর্তী প্রশ্ন, ফিরোজ শাহ তুগলকের সংস্কৃতিগুলি আলোচনা করো। এই কটা প্রশ্ন অতিরিক্ত করতে হবে। তাহলে কি বললাম, অতিরিক্তভাবে কটা দিলাম, চারটে প্রশ্ন অতিরিক্ত দিলাম। এবারে তোমাদের যে পাঁচ নম্বরের প্রশ্ন পড়বে তার জন্য একদম হান্ড্রেড পার্সেন্ট কমন যোগ্য কিছু চাবুক সাজেশন দিয়ে দিচ্ছি, লিখে নাও। পাঁচ নম্বরের জন্য পাঁচ নম্বরের জন্য যেগুলো বলবো একদম চ্যালেঞ্জ করে বলছি, দশের যে নটা প্রশ্ন দিলাম সেই রকম ভাবে পাঁচের প্রশ্নগুলিও দিয়ে দিচ্ছি, লিখে নাও। আর তোমরা জানো তোমাদের ইতিহাস সাবজেক্ট, তোমরা যারা ইতিহাস সাবজেক্ট নিয়ে পড়ছো সবাইকে বলছি, ইতিহাস পেপারে তোমাদের কলেজের ক্ষেত্রে অব্দ উল্লেখ করে থাকে। যেমন তোমাদের এই পেপারে উল্লেখ আছে আনুমানিক দুশো বারোশো ছয় খ্রিস্টপূর্বাব্দ থেকে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দ। কি বললাম, তোমাদের ইতিহাসে যে পেপারটি রয়েছে আনুমানিক বারোশো ছয় খ্রিস্টপূর্বাব্দ থেকে পড়তে হবে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ পূর্বাব্দ পর্যন্ত পড়তে হবে। আর এই যে অব্দ উল্লেখ করে দিয়েছি, এই অব্দ অনুযায়ী তোমাদের কিন্তু পড়তে হয় আট থেকে নটা অধ্যায়। এই ছ মাসের মধ্যে কমপ্লিট কিন্তু হয় না। তবুও এই শোভন স্যার অর্থাৎ লেখক শোভন স্যার যে প্রশ্নগুলি গাইড করছে অবশ্যই ভালো করে পড়তে হবে, ভালো করে নয় ভালোবেসে যত্ন সহকারে পড়তে হবে। তো চলো পাঁচ নম্বরের প্রশ্নগুলি একটু লিখে নাও। পাঁচ নম্বরের প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, লিখে নাও। খারাজ, কি বললাম, এক দাগে প্রশ্ন লেখো, খারাজ কমা খামস। কি বললাম, খারাজ, খামস ও জাকাত ও জিজিয়া বলতে কি বোঝো? পরবর্তী প্রশ্ন বেশি স্টার মারো, খলজি বিপ্লব বলতে কি বোঝো? অথবা থাকতে পারে খলজি বিপ্লব বিপ্লবের তাৎপর্য বিশ্লেষণ করো, অথবা থাকতে পারে খলজি খলজি সাম্রাজ্যবাদের বিকাশের মালিক কাপুরের অবদান আলোচনা করো। কিসের না খলজি বিপ্লবের যে মালিক রয়েছে কাপুর, সেই কাপুরের অবদান কিন্তু অবশ্যই করতে হবে। এই প্রশ্নগুলি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ, যত্ন সহকারে পড়তে হবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন যেটা খুবই গুরুত্বপূর্ণ লিখে নাও, আহ সুলতানি আমলে সমাজের ওপর সুফি মতামতের প্রভাব ব্যাখ্যা করো। অথবা থাকতে পারে ভারতের প্রধান সুফি সিলসিলাগুলির উপর নিবদ্ধ করো থাকতে পারে। তারপরে হচ্ছে বিজয়নগর রাজ্য আক্রমণ, বিদেশি পর্যটকদের বিবর্তন সম্পর্কে নিবন্ধ লেখো বা প্রবন্ধ লেখো থাকতে পারে। আমি যে প্রশ্নগুলি বলছি ভালো করে পড়তে হবে। তারপরে হচ্ছে তুর্কি তুর্কি আফগান যুগের অভিজাত সাম্রাজ্য সম্প্রদায়ের ভূমিকা আলোচনা করো, করতে হবে। বলবন, বলবনটা কিন্তু ভালো করতে হবে, বলবনের রাষ্ট্রের নীতি আলোচনা করো। তারপরে করতে হবে ভক্তি আন্দোলনের তাৎপর্য, এই প্রশ্নগুলি করতে হবে কিন্তু, ঠিক আছে। তারপরে রয়েছে রাজিয়া, তারপরে রয়েছে রাজিয়া কেন ব্যর্থ হয়েছিল, কি বললাম, রাজিয়া কেন ব্যর্থ হয়েছিল, এগুলো কিন্তু অবশ্যই করতে হবে। আর প্রশ্ন অতিরিক্তভাবে দেব না, তোমরা অবশ্যই আগের ভিডিও দেখে এসো। যারা বুঝতে পারছো না সবাইকে বলছি, কেউ এড়িয়ে যেও না, আগের ভিডিওটি দেখে এসো। আগের ভিডিওটি যদি তোমরা দেখো অবশ্যই তোমরা লাভবান হবে এবং উপকৃত হবে, এটা চ্যালেঞ্জ করে বলছি। আর তোমরা জানো যে শোভন স্যার, লেখক শোভন স্যার যখন চ্যালেঞ্জ ছুড়ে দেয়, সেই চ্যালেঞ্জে একদম হান্ড্রেডের হান্ড্রেড পার্সেন্ট কমন থাকতে হবে। শোভন স্যারের মুখের কথা দাম থাকে, ঠিক আছে। আনকমন প্রশ্ন দিয়ে তোমরা পরীক্ষায় আনকমন পাবে, এরকম লেখক শোভন স্যার শেখেনি, একদম পরীক্ষায় দাগে দাগেও ফেলে দেয়, সেরকম ও সাজেশন আছে। তবে তোমাদের ইতিহাস সাবজেক্ট লং পেপার, সেই লং পেপার থেকে প্রশ্ন কমিয়ে দিলাম। এরকম কোনো প্ল্যাটফর্মে দেয় কি জানি না, অনেক শিক্ষক হয়তো দেয়, তবে আমি যে প্রশ্নগুলি আমাদের প্ল্যাটফর্ম থেকে শো করি, এই ফিজিক্যাল এডুকেশন স্টাডি সেন্টারের পক্ষ থেকে যে চ্যানেলটা বানানো হয়েছে নতুন করে sroban halder c.c, এই চ্যানেলে প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই যুক্ত ছিলে এবং যুক্ত থাকবে। এখান থেকে তোমরা অবশ্যই লাভবান হবে এবং উপকৃত হবে। তো ভিডিওটি বেশি বড় করব না, এই পর্যন্ত শেষ করব। সবাইকে বলবো লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণ শেয়ার করে রেখো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে দেখো। তোমাদের পরীক্ষা হয়ে গেলে এবার চলে যাবো বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের জন্য। তোমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি হয়ে গেলে আমি চলে যাব বিদ্যাসাগর ইউনিভার্সিটি, কেউ এড়িয়ে যেও না। আবার তোমাদের ইতিহাস সাবজেক্টে উত্তরের সাবজেক্টে ক্লাস নিয়ে আসবো, বাংলা সাবজেক্টে ক্লাস নিয়ে আসবো, সমস্ত টপিক অনুযায়ী। তার জন্য প্রত্যেকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তোমাদের ইতিহাস সাবজেক্টে যেমন তুর্কি আক্রমণ কি, ঠিক আছে, সুফিবাদ আন্দোলন কি, ঠিক আছে, ভক্তিবাদ আন্দোলন কি, এই সম্পর্কে প্রত্যেকটা টপিক অনুযায়ী আমি প্রত্যেকটা ক্লাস দেব, অবশ্যই মন দিয়ে শুনতে হবে। যারা ফ্রিতে ক্লাস করতে চাইছো ইউটিউবের সঙ্গে অবশ্যই যুক্ত থাকবে। Number one one platform physical education study সেন্টারের পক্ষ থেকে sroban halder c.c channel, এই প্ল্যাটফর্মে সবাই যুক্ত থাকতে হবে অবশ্যই করে, ঠিক আছে। যারা অনলাইন ক্লাস করতে চাইছো, অফলাইন ক্লাস করতে চাইছো, অবশ্যই যোগাযোগ করবে। তোমার জন্য ব্যবস্থা করা হচ্ছে কলকাতা কলেজ স্ট্রিট। যারা কলকাতা কলেজ স্ট্রিটে পড়তে চাইছো এবং আমার লেখা বই সংগ্রহ করতে চাইছো, ভালো করে শোনো, তোমরা যারা আমার লেখা বই সংগ্রহ করতে চাইছো অবশ্যই যোগাযোগ করবে। কলকাতা কলেজ স্ট্রিটে এসে আমাকে ফোন করবে, আমি নিজেই তোমাদের হাতে বই তুলে দেবো, সাজেশান বই। সাজেশান বইটির নাম থাকবে চাবুক সাজেশান। কি বললাম? বইটির নাম থাকবে চাবুক সাজেশান। এই চাবুক সাজেশান বইগুলি সংগ্রহ করার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে। আমি ইউটিউবে বলে দেবো যে আমার লেখা বইগুলি কখন পাবলিক হয়ে যাবে। পুজোর পরে তোমরা পরবর্তী ফিফথ সেমিস্টারের, ঠিক আছে, তোমরা যারা ফোর্থ সেমিস্টারে পড়ছো ফিফথ সেমিস্টারে উঠবে, তোমাদের ফিফথ সেমিস্টারে আট, নয়, দশ সমস্ত পেপারের সাজেশানটি একটা বইয়ের মধ্যে থাকবে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। এই পর্যন্ত শেষ করছি। তো ভিডিওটি বেশি বড় করবো না, সবাইকে বলবো লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।